আজকের ভিডিওটা কিন্তু ভীষণই একটা স্পেশাল ভিডিও, তো পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। প্রচুর প্রচুর টুইস্ট রয়েছে আর অনেক কিছু রয়েছে আজকের ভিডিওতে। এটা কিন্তু সরস্বতী পুজোর দিনের স্পেশাল একটা ব্লগ। আর সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কতগুলো বিয়ে বাড়ি গেলাম, কি কি করলাম, সমস্তটা আজকে দেখতে পাবে। তার আগেই বলি, দেখো সরস্বতী পুজোর ঠিক আগের দিন কিন্তু আমি সকাল থেকে প্রচন্ড কাজের চাপ ছিল, সে সমস্ত কিছু সেরে দুপুরবেলা পুজোর বাজার করে আমি বিকেলবেলা চলে এসেছিলাম মেহেন্দি পড়াতে। আর এই হলো আমার কালকের ব্রাইড, ওকে মেহেন্দি পড়াতে এসেছিলাম আজকে। তো যাই হোক, কালকের ভিডিওটা দিয়েই আমি শুরু করলাম। তো চলে আসছি আগামীকাল সরস্বতী পুজো কেমন কাটলো, চলো দেখা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা আর আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। শুরু করছি ভিডিওটা এখান থেকে। সরস্বতী পুজোর দিন সকালবেলা আমি আমাদের মজুমদার বাড়িতে কিন্তু সকাল সকাল চলে এসে পুজোর সমস্ত জোগাড় জান্তি করে পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পুজোও হয়ে গেছে। আর আগের দিন আমি পুজোর সমস্ত বাজার, ঠাকুর কেনা সমস্তটা নিজের হাতে করেছিলাম, করে আজকে সকাল সকাল এসে পুজো দিয়ে ফেলেছি। এখনো আমার আবার ও বাড়িতে যেতে হবে, সাহা বাড়িতে, ওখানেও সরস্বতী পুজো হচ্ছে, তো ওখানেও যাব। পুজো সেরে তারপরে কিন্তু শুরু হবে আমার আজকের যুদ্ধ। মানে আজকে আমার সকাল থেকে কাজ রয়েছে, রাত পর্যন্ত ব্রাইড রয়েছে, আরো অনেক কাজ রয়েছে। তো মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে সেদিন কাজ শুরু করেছিলাম, আজকের ভিডিওটা শুরু করছি। তো পুজো সেরে সমস্ত কিছু সেরে সকাল সকাল চলে যাচ্ছি কাজে। তো আমার বর আমাকে কাজে দিয়ে ও যাবে কিন্তু কাজে। আমরা একটা ছবিও তুলিনি, কিছুই করিনি, সাজগোজও করার সময় পাইনি পুজো দিয়ে। তো আজকে হঠাৎ আমার বরেরও ইচ্ছে হয়েছে পাঞ্জাবি পরবে, তো পাঞ্জাবি পরেও কাজে যাবে, আর আমি শাড়ি পরে কাজে চলে আসলাম ফার্স্ট টাইম। তো যাই হোক, নিজেদের একটু সাজগোজ করবো না, কাজে যাচ্ছি তো কি হয়েছে বলো। তো এই হলো আমাদের সরস্বতী পুজোর দিন। প্রথমে অন্য একটা শাড়ি পরেছিলাম, আবার পাল্টে কাজে আসবো বলে একটা কমফোর্ট শাড়ি পরে আসলাম। তো চলে এসেছি, এই যে আমার ফার্স্ট আজকের ক্লায়েন্ট তৃষা, ওকেও সাজিয়ে ফেলেছি। ওকে আমি এর আগেও বহুবার সাজিয়েছি, আর ও যতবারই সাজে ম্যাক্সিমাম সময় আমার সময় হয় না, তাই ও সকাল সকালই সেজে নেয়। আর মেকআপটা কিন্তু রাত পর্যন্ত একই রকম থাকে। তো যাই হোক, তৃষার থেকে জেনে নি যে ওর কেমন লাগলো সেজে।
হ্যালো তৃষা,
হ্যালো,
কেমন লাগলো আজকে সেজে বলো?
খুব ভালো লেগেছে।
যাই হোক, তো কাজ শেষ করে আমার বর আবারও চলে এসেছে আমাকে নিয়ে, আমাকে অটো ধরিয়ে দেবে স্টেশনে গিয়ে, কারণ ভারী ব্যাগ নিয়ে আমার যাওয়াটা এখন যেহেতু কষ্ট, কারণ ব্যথা এখনো কমেনি আমার। তো স্টেশনের ওপরে অটোতে তুলে দিয়ে ও আবার কাজে ঢুকে যাবে। আর রাস্তায় যেতে যেতে পাঞ্জাবি শাড়ি পরা কপত কপতিদের দেখে কি ভালোই না লাগছিল। আর এই পুচকে ঠাকুরটাকে দেখে আরো ভালো লাগছিল, কি সুন্দর ঠাকুরটা দেখো। যাই হোক, তো বর তো অটো স্ট্যান্ডে দিয়ে গেল, আমি এখন অটোতে অপেক্ষা করছি বসে। তো যাই হোক, অটো করে বাড়িতেও চলে আসলাম। এসে এই দেখো মা এদিকে সব ঠাকুরের গোছগাছও করে ফেলেছে। আবার মা আমাকে লাইট স্ট্যান্ড সমস্ত কিছু আগিয়ে আবার টোটোতে তুলে দিচ্ছে।
ও হ্যাঁ, মাঝখানে আমি তুরান খেয়ে নিয়েছি, যেহেতু হাতে সময় একদম কম, এত কিছু ভিডিও দেখাতে পারলাম না। এই দেখো আরেকজন পুচকুও কিন্তু শাড়ি পরে সেজেগুজে স্কুলে ঠাকুর দেখতে যাচ্ছে। যাই হোক, তো যথারীতি চলে আসলাম আমার ক্লায়েন্টের বাড়িতে। আজকে রয়েছে আমার এখন ব্রাইড, সরস্বতী পুজোর দিন। তো দেখি আমার ব্রাইড কি করছে। উমা, এসে দেখি 3টে বাজে, ব্রাইডের গায়ে হলুদই হয়নি, এখনো ফটোশুট চলছে। 3:30 4টে বাজে, কখন ব্রাইড আসবে?
এই যে আসলো ব্রাইড। আমাকে দেখে যে ব্রাইডের এদিকে ঘোরো, যে ব্রাইডের বাড়ি দেখেই যখন যে ব্রাইডের বাড়িতে এসে মেকআপ আর্টিস্ট মেকআপ করছে, যে ব্রাইড এত দেরি করেছে সাজতে আসতে, তাই আমি মেকআপ করতে বসে গেছি।
আমার ইয়েটা তো মনে হয় বার করেনি আমার মা।
এই যে তুমি এটা শোনার তো, তুমি ব্রাইড হাত দেখাও আগে সবার আগে, তারপরে বাকি কথা জিজ্ঞেস করবো।
হ্যাঁ
বাহ, সুন্দর কালার এসেছে মেহেন্দির, পছন্দ হয়েছে মেহেন্দি?
হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছে।
কে করে দিয়েছে?
বিপাশা দিদি।
তো যাই হোক, ব্রাইডের মেকআপ কমপ্লিট, হেয়ার বাকি, দেখিনি ব্রাইডের কেমন লাগলো।
দেখবে বলবে, ঠিক আছে? কেমন লাগছে?
খুব সুন্দর। এটা আমি।
ভালো লাগছে? পছন্দ হয়েছে?
হুম।
একদম ফাইনাল দেখালাম ওকে আমি একদম ফাইনাল লুকটা কমপ্লিট হওয়ার পরে দেখাচ্ছি, মানে মাঝখানে একবারও কিছু দেখতে দিইনি।
একদম।
এবার বলো, চোখ টানা যা বলেছিলে, টানবে না টানবে না, যেমন বলছি খারাপ, বলছি খারাপ না, নিজেকে চিনতে পারছো তো?
হ্যাঁ, সত্যি মানে ঠিকই আছে, খারাপ না। এটা কি সত্যি আমি? না মানে, মানে
লিপটা কেমন লাগছে? লিপসটা
এটা কি উঁচু হয়ে গেছে না এমনি এরকমই পড়ে? আমি জানি না সঠিক।
উঁচু করেই দিয়েছি, একটু একটু উঁচু করেই পরিয়েছি, নাহলে ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই।
লিপ শেডটা ভালো লাগছে তো? ঠোঁট আঁকাটা সুন্দর হয়েছে, আর চোখ টানাটা এরকমই চাইছিলে, ভাল লাগছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়েছিলাম। মানে হ্যাঁ হ্যাঁ, মানে বেশিও না আবার।
ভাল লাগছে তো?
হ্যাঁ, কিন্তু চোখ দুটো কি আমার আদৌ?
সুন্দর লাগছে তো?
ভীষণ ভীষণ দিদি।
আর ইসে তুমি তখন বলছিলে লেন্সটা তুমি তোমার ইয়েতেই কিনেছো, আমি বলিনি, তারপরেও আমি প্রথম থেকে বলছিলাম তো তুমি যখন কিনেছো পরো লেন্সটা পরে ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বুঝতে পারছো লেন্সটা পরে ভাল লাগছে তো পুরো মেকআপটা হওয়ার পর?
হ্যাঁ, তখন মানে পড়েছিলাম তো।
হ্যাঁ, এবার হেয়ারটা করি তাহলে বুঝতে পারবে।
এটা সত্যি আমি সত্যি আমার
খোপাটা নি, খোপাটা। হাই ব্রাইড, এই ঘোরো এদিকে একটু।
কই?
হাই ব্রাইড,
হ্যাঁ,
কেমন লাগলো সেজে?
খুব সুন্দর, মানে খুব ভালো।
হ্যালো, গাছ কৌটোটা নাও, হাতে নাও, গাছ কৌটোটা হাতে নাও, গাছ কৌটোটা দেখাও একটু সামনে। খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণ সুন্দর। ঠিক আছে, এবার তোমাকেই দেখাই একটু,
হুম
একটু ঘোরো তো, এই এদিক ঘোরো তো একটু, এই প্রোফাইলটা বেশি ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে।
হুম, এই সেটা নট নেই তো।
করো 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 করো, হ্যাঁ ভালো লাগছে, ব্যাস ব্যাস ঠিক আছে।
ফাইনালি ব্রাইড তো রেডি, এবার ব্রাইড ভেন্যুতে যাবে এবং আমিও ব্রাইডের ভেন্যুতে গিয়ে কটা ফটো তুলে নেব। আর আমি ব্রাইড আসছিল না বলে মেকআপ করে নিয়েছি, কারণ গিয়ে আমিও বিয়ে বাড়ি যাব। আর এই দেখো ব্রাইডের যেখানে মাঠে প্যান্ডেল হয়েছিল বিয়ের, তার সঙ্গেই একটা মায়ের মন্দির রয়েছে, তাই ওরা কিন্তু মায়ের মন্দিরটাও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
এটা বেশ ভালো লাগছে। মায়ের মন্দিরটাও সুন্দর।
যাই হোক, তো আমরা যেহেতু পেছন দিক দিয়ে ঢুকেছিলাম মায়ের মন্দির দর্শন করে, মাকে দর্শন করে, তাই একবার ফ্রন্টে এসে গেটটাও নিয়ে নিলাম। খুব সুন্দর করে প্যান্ডেলের গেটটাও সাজানো রয়েছে। এই যে ফ্রন্টটা, আর এই যে ভেতরটা এরকম ছাতার মতো প্যান্ডেল করা। ও মা, মণ্ডপটাও কি সুন্দর সাজানো। কোথায় আমার ব্রাইড? এই যে ব্রাইড। ও গেস্ট অ্যাটেন্ড করতে করতে দেখি কতটুকু কি ফটো ভিডিও টুক করে আমি নিতে পারি। তবে ব্রাইড কিন্তু আগেই আমাকে ইনভাইটও করেছিল ওর বিয়েতেই। তবে খাওয়া দাওয়া বা থাকতে কোনোটাই পারবো না, কারণ আরো অনেক ইনভিটেশন রয়েছে, বাড়ি যেতে হবে।
বলুন কেমন লাগছে ওকে? Thank you. ভালো লাগছে? এখানে রাখুন, এখানে রাখুন, ভারী ওর এদিকে তাকাও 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 তাকাও, ব্লগে নিয়ে নিন।
তো যাই হোক, কাজ বাজ সেরে এবার বাড়ি গিয়ে সেরকম কিছুই রেডি হয়নি, জাস্ট শাড়িটা চেঞ্জ করেছি, একটু জুয়েলারি পরেছি, পরেই চলে আসলাম কিন্তু ফার্স্ট বিয়ে বাড়িতে। প্রথম বিয়ে বাড়ি থেকে আবার আমাদের কিন্তু আজকে আরো একটা ইনভিটেশন আছে, তো দুটো বিয়ে বাড়ি আছে, দেখা যাক। এই দেখো আমি আর বর চলে আসলাম এখানে। উমা, কখন আবার আমার বর এরকম করলো আমি তো দেখিনি, এখনই দেখলাম আমি। যাই হোক, তো চলে এসেছি প্রথম বিয়ে বাড়িতে। প্রথম আমার এক দিদির বিয়ে রয়েছে, ফ্রেন্ড কাম দিদি। যাই হোক, তো সেখানে আমার আর প্রকাশের ইনভিটেশন রয়েছে, আমরা দুজন আসলাম বিয়ে বাড়িতে। তো এখানে কিছুক্ষণ থেকে দেখা সাক্ষাৎ করে দেন চলে যাব আবার একটা বিয়ে বাড়িতে। এমনিতেই সারাদিন প্রচন্ড ধকল গেছে, তার মধ্যে শরীরটা প্রচন্ড খারাপ, গলা শুনে বুঝতেই পারছো। তো সকলে আমাকে এবং আমার ভয়েসটাকে অ্যাডজাস্ট করে নিও প্লিজ।
এটা আমার বোন আর ভাই।
তাকাও, দাঁড়াও, ফটো তুলবো, এটা ব্লগের।
হ্যাঁ।
হ্যাঁ।
তো মিষ্টি ব্রাইডের সাথে দেখা করে আমরা দুজনে একটু ফটো ভিডিও নিয়ে চলে যাব আরো একটা বিয়ে বাড়িতে। তারপর বেরোবার আগে দেখলাম যে এখানে বুফে সিস্টেম আছে। যেহেতু এত রাত করে আমার খাওয়ার অভ্যেস নেই, প্রচন্ড খিদে পেয়েছিল, তাই ভাবলাম যে বুফেতেই অল্প করে এখানে খেয়ে নিয়েছি, কারণ অন্য বিয়ে বাড়িতে গিয়ে খেতে গেলে দেরি হয়ে যাবে যে। তারপরে আর কি খেয়ে দিয়ে চলে আসলাম আর একটা বিয়ে বাড়িতে, যেটা কিন্তু আমাদের পাড়ায়, মানে আমাদের সাহাবাড়ির পাড়াতেই ছিল, পেছনের রাস্তায়। তো এখানে আমাদের পুরো ফ্যামিলি ইনভিটেশন ছিল। ওর বাবা, আমার শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি সকলে তো ভেতরে রয়েছে। তো যাই, ঢোকার আগে দেখলাম ব্রাইডের এখানে চলছে ফটোশুট। আর হতে পারে শ্বশুর বাড়ির পাড়া, তবে ব্রাইড ইনভিটেশনটাও শ্বশুর বাড়ির দিক থেকেই, তবে ব্রাইড কিন্তু আমার ক্লাসমেটই ছিল, আমরা একসাথেই পড়াশুনো করেছি। আর এখানে এসে তো সমস্ত পরিচিত লোকেদের সাথে দেখা হয়ে গেল সবার সাথে। এই দেখো প্রথমে দেখাই, ইনি হচ্ছেন আমার বরের কিন্তু ছোটবেলার দিদিমণি, তবে উনিও কিন্তু মেকআপ আর্টিস্ট, ওনার সাথে আমি একসাথে কাজও করেছি, খুব ভালো মানুষ। তারপরে এই হচ্ছে পাশের বাড়ির কাকি এবং বোন। তারপরে আরো অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে।
এই দেখো দুটো বোনের সাথে দেখা হলো। যাই হোক, এবারে চলো ব্রাইডকে একটু দেখে নি, মানে ব্রাইড ফটোশুট করে ভেতরে চলে এসেছে। তো এই ব্রাইডের সাথেও একটা সেলফি তুলে নি।
দাঁড়া, সেলফি নিয়ে নিয়ে না, তুই বস।
তো এই ছিল 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিনের আমার সারা দিনের একটা গল্প। তো ভীষণই বিজি, হেকটিক এবং আমার জন্য ক্লান্ত একটি দিন। তো এই ছিল আমার সারা দিনের একটি ভিডিও। কেমন লাগলো আজকের এই ব্লগটা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করছি, টাটা।